হাজারো দর্শকের উপস্থিতিতে টানটান উত্তেজনাপূর্ণ ফুটবল প্রতিযোগিতায় সমাজসেবী একাদশ 4-1 গোলে লক্ষ্মীসাগর কিসকু একাদশকে পরাজিত করল। মঙ্গলবার তালডাংরার হারমাসরা পল্লীমঙ্গল সমিতির পরিচালনায় এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
গোল হয়ে গেছে। কোন ধারা? সঙ্গে সঙ্গে ঢুকে দিয়েছে। খেলছে ভালো ওরা। হ্যাঁ, এটা ঢুকে দিয়েছে। কোন ধারা? ওদিকে দিয়েছে তো গাড়ি ওখানে রেখে এলো পুষির ওখানে।
উল্লেখ্য, অন্যান্য বছরের মতো এবছরও শারদোৎসবের আগে হারমাসরা পল্লীমঙ্গল সমিতির পরিচালনায় রানিং ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রথম পর্বের খেলায় এদিন সমাজসেবী একাদশ ও লক্ষ্মীসাগর কিসকু একাদশ পরস্পরের মুখোমুখি হয়। 4-1 গোলে জয়ী হয় সমাজসেবী একাদশ। সমাজসেবী একাদশের পক্ষে শেখ বাপি, জয়ন্ত রায়রা বলেন, এই জয় প্রত্যাশিতই ছিল। এলাকার যুব সমাজকে মাঠমুখী করে তোলার উদ্দেশ্যেই আমাদের এই দল গঠন। এদিনের জয় তাদের লক্ষ্য পূরণে অনেকখানি সহায়ক হবে বলে তারা মনে করছেন বলে জানান।
খারাপ শুনলে বলে।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra. সে উৎসব, নতুন হিরো নিয়ে সাজুক প্রতিটি ঘর। হিরোর বিভিন্ন মডেলের বাইক কিনতে চান? আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত মায়া অটোমোবাইলসে। আমাদের ঠিকানা সিমলাপাল, আটচালাগোড়া, বাঁকুড়া। আমাদের এখানে এলে যে কোনো বাইকে পাবেন জিএসটি সুবিধে 15,000 পর্যন্ত, অতিরিক্ত বুকিং ডিসকাউন্ট 1000, এক্সট্রিম 160 আর গাড়িতে 5000 পর্যন্ত ছাড়, 20,000 পর্যন্ত ছাড় XMR X Plus AC 200, Xtreme 200, exchange bonus 5000 পর্যন্ত। প্রতিটি গাড়িতে অ্যাক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি ও বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের জন্য সর্বোচ্চ 4000 পর্যন্ত নগদ ছাড়। ইন্ডিয়ান পোস্ট কার্ডের জন্য সর্বোচ্চ 5000 পর্যন্ত নগদ ছাড়। প্রতিটি গাড়িতে নিশ্চিত উপহার, 5 বছর warranty, bumper to bumper insurance, road side assistance. Visit us, Maya Automobile, Simlapal, Atchala Gora, Bankura. Phone করুন 9734525252 অথবা 62961805। সুলেখিকা সোমা চৌনির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। লেখিকার নবপ্রকাশিত সম্পূর্ণ বাংলায় শ্রীমদ্ভাগবত গীতা সংগ্রহ করতে চান? যোগাযোগ করুন ভাতৃসংঘ, সুভাষ রোড, বাঁকুড়া, অথবা সরাসরি লেখিকার সঙ্গে 7076752670 নম্বরে।
মিষ্টি মানেই খুশির আমেজ, মিষ্টি মানেই দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডার। দই রসগোল্লা হোক কিংবা সন্দেশ, দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির স্বাদই আলাদা। তাই আজই চলে আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে আর পছন্দের মিষ্টি কিনে নিয়ে যান। দই মিষ্টি ছাড়াও এখানে আপনারা cold drinks, ice cream, chocolate, pastry cake, birthday cake, eggless cake, pizza এসবও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। ঠিকানা বিবর্দা, বটতলা, বাঁকুড়া। ফোন নম্বর 9647907294 অথবা 9064095339।